সত্য প্রকাশ আমাদের অঙ্গীকার।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চ্যানেল ইনসাফ সংবাদে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি নুসরাত জাহান। প্রথমেই থাকছে সংবাদ শিরোনাম। রাজশাহীতে ধর্ষণ মামলার আসামি আরিফকে আটক করেছে র‍্যাব-৫। আমাদের রাজশাহী জেলার প্রতিনিধি আলাউদ্দিন মণ্ডলের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
ও রুচিশীল তৈরি পোশাক সহ যাবতীয় কাপড় সুলভ মূল্যে পাইকারি ও খুচরা বিক্রয়ের অনন্য প্রতিষ্ঠান Lakshmi fashion. Proprietor Mohsin Ali, mobile 01719866494, Razzak plaza, Anani Bazar, Bagha, Rajshahi.
Rajshahi জেলার গোদাগাড়ী থানাধীন মহিশালবাড়ি বাজার এলাকায় অপারেশন পরিচালনা করে ধর্ষণ মামলার পলাতক আসামি আরিফুজ্জামান আরিফকে গ্রেফতার করেছে র‍্যাব। সে উপজেলার সিএন্ডবি আচুয়া তালতলা এলাকার আরমান সাদিকের ছেলে। ঘটনা সূত্রে জানা যায়, আরিফ সম্পর্কে ভিকটিমের সৎ বড় ভাসুর অর্থাৎ তার স্বামীর সৎ বড় ভাই। বিবাদী ভিকটিমের ভাড়া বাসায় মাঝে মাঝে বেড়াতে আসত। ৩১শে আগস্ট সন্ধ্যা আনুমানিক সাড়ে ৬টার দিকে রাজপাড়া থানাধীন বসুয়া আলীর মোড়ে ভিকটিমের ভাড়া বাসায় যায় আরিফ। পরবর্তীতে ভিকটিমকে একা পেয়ে ভিকটিমের ২ বছর ৬ মাসের ছেলেকে হত্যার হুমকি দিয়ে তার ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক ধর্ষণ করে। এছাড়াও ঘটনার বিষয়ে কাউকে জানালে জানে মেরে ফেলবে বলে হুমকি প্রদান করে পালিয়ে যায়। পরবর্তীতে ভিকটিমের স্বামী বাড়িতে এসে ভিকটিমকে অসুস্থ অবস্থায় দেখে ঘটনার বিষয়ে জিজ্ঞাসা করলে ভিকটিম তার স্বামীকে বিষয়টি জানান। এরপর অটোরিকশা যোগে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয় ভিকটিমকে। উক্ত ঘটনা এলাকায় চাঞ্চল্যকর পরিবেশ সৃষ্টি হয়। পরবর্তীতে ভিকটিম নিজেই বাদী হয়ে রাজশাহী মহানগরী রাজপাড়া থানায় ধর্ষণ মামলা দায়ের করেন। পুলিশ ও অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি র‍্যাব উক্ত ঘটনার ছায়া তদন্ত শুরু করে। এরই ধারাবাহিকতায় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সিপিএসসি র‍্যাব-৫ এর একটি দল অভিযান পরিচালনা করে রাজশাহী জেলার গোদাগাড়ী থানাধীন মহিশালবাড়ি এলাকা হতে আরিফকে গ্রেফতার করা হয়।